সড়কে দুর্ঘটনা কমানোর জন্য কঠোর বিধিনিষেধ নিয়ে কাজ করছে কুয়েত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ যে আপডেটটি প্রকাশ করেছে, যা আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসীর জানা প্রয়োজন। এর সাথে নতুন করে যুক্ত হয়েছে, আপনি ট্রাফিকের আইন লঙ্ঘন, গাড়ি দুর্ঘটনাজনিত বিষয়গুলোতে যুক্ত হবেন, সেটি বাকি পাঁচটি দেশের সার্ভারেও জমা হবে। তার মানে আপনি কুয়েতে গাড়ির আইনের লঙ্ঘন করে নিষেধাজ্ঞায় পড়লে বাকি দেশগুলোতেও আপনাকে সমস্যার মুখোমুখি হতে হবে। আমরা অনেক সময় কুয়েত থেকে ভিসা বাতিল করে দেশে চলে যাই, আবার ফিরে আসতে চাই সৌদিতে, বাহরাইনে, ওমানে, কাতারে, সংযুক্ত আরব আমিরাতে। এখন থেকে কুয়েতের আইনও সেই দেশগুলোতে কার্যকর হবে, যে কারণে প্রত্যেক প্রবাসীরই যেটা ড্রাইভিংয়ের সাথে যুক্ত ব্যক্তিদের আইন মেনে চলা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে গেছে। যেহেতু আমরা একবার প্রবাসী হয়েছি, প্রবাস জীবনে আমাদেরকে দীর্ঘদিন থাকতে হবে। আজকে যে আলোচিত বিষয়টি রয়েছে সেটা হচ্ছে নো পার্কিংয়ে গাড়ি পার্ক করা, যে কারণে গাড়ি জব্দ করার নতুন আইন এসেছে। ওভারটেকিংয়ের নিয়ম অমান্য করা, যেটি বিধিনিষেধ, অতিরিক্ত জেল জরিমানা রয়েছে, নতুন করে এটি যুক্ত হয়েছে। ইচ্ছাকৃতভাবে রাস্তায় যান চলাচল ব্যাহত করা, মানে জ্যাম সৃষ্টি করা বা ট্রাফিকে যে নিয়ম লঙ্ঘন, যে কারণে জ্যাম হতে পারে। ইচ্ছাকৃতভাবে জনসাধারণের রাস্তায় যান চলাচলে বাধা সৃষ্টি করলে তাকে তো জরিমানা বা জেলের বিষয়টি রয়েছে, পাশাপাশি গাড়ি জব্দ করা হবে। বিষয়টা হচ্ছে যে আইন অমান্য করলে দুই মাসের জন্য গাড়ি জব্দ করে রাখা হবে। আর গাড়ি জব্দ করার পর একজন প্রবাসীর জন্য কতটা ক্ষতি হবে বা একজন প্রবাসী কী ধরনের সমস্যার মুখোমুখি হবে, যিনি গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করছেন, যার গাড়ি রয়েছে, যিনি কোম্পানি গাড়ি চালান, যিনি হোম ডেলিভারির সাথে যুক্ত রয়েছেন, তার থেকে ভালো এর বাইরের লোক খুব একটা বেশি জানার কথা নয়। আশাবাদী প্রবাস জীবন সুরক্ষিত রাখতে, জীবিকা নির্বাহ ঠিক রাখতে অবশ্যই আমরা আইন মেনে চলব। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে দিলে বাকি প্রবাসীরাও জানতে পারবে এবং উপকৃত হবে।